ভাই, যে কোনো সময় কাজে লাগতে পারে। পুরাতন একটা ফোন কেনার আগে অবশ্যই এটা চেক করে নেবেন যে এই ফোনের খোঁজে কেউ জিডি করেছে কিনা। যদি এটা চেক না করে যদি আপনি ফোনটা কিনেন তাহলে কিন্তু আপনার লাইফটাই এলোমেলো হয়ে যেতে পারে। তো কিভাবে চেক করবেন আপনি নিজেই চেক করতে পারবেন। চলুন দেখে আসি। তো এরকম টেকনিক্যাল ভিডিও পেতে হলে অবশ্যই আমাদের পেজটি ফলো করবেন, ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন।
প্রথমে আপনার ডায়ালবার আসবেন, ডায়ালবার আসার পরে star hash zero six hash লিখে জাস্ট ডায়াল করে দিবেন। এখান থেকে আইএমআই নাম্বারটা এখান থেকে কপি করবেন, যে কোনো একটা কপি করলেই হবে। তারপরে একটা ব্রাউজার ওপেন করবেন, সার্চ বারে লিখবেন উইগো ক্যাপ, লেখার পরে এখান থেকে সার্চ করে দিবেন। তারপরে দেখবেন প্রথমে যে ওয়েবসাইটটি শো করতেছে এখানে একটা ক্লিক দিবেন। এখানে দেখতে পাচ্ছেন উইগো ক্যাপ, এখানে একটা ক্লিক দিবেন। তো এখান থেকে দেখতে পাচ্ছেন একটা সার্চ বার রয়েছে, এখানে সার্চ বারে লিখবেন আইএমই, আইএমই লিখার পরে জাস্ট লাল বাটনে সার্চ করে দিবেন। তো এখান থেকে আপনার নিচে দেখুন checks before buying old phone, এখানে টাইটেলের উপর একটা ক্লিক দিবেন। তো এখান থেকে নিচের দিকে চলে আসবেন, ফোন চেক অপশনে একটা ক্লিক দিবেন। তো এখানে কিছুক্ষণ লোড নেবে। এখানে দেখতে পাচ্ছেন যেই কোডটা আমরা কপি করে আসছি আইএমইআই নাম্বারটা, এখান থেকে জাস্ট চেক চেক মিতে ক্লিক করবেন, বুঝতে পারছেন? দিয়ে তারপর নিচের দিকে চলে আসবেন, এখানে দেখুন লস্ট ডিভাইস চেক, এখানে একটা ক্লিক দিবেন। এখানে না ধরলে আরেকটা ক্লিক দিবেন। নিচের দিকে চলে আসবেন, চেক লস্ট, এখানে দেখতে পাচ্ছেন, এখানে আরেকটা ক্লিক দিবেন। এখানে কিছুক্ষণ লোড নেবে, তারপর আবারও সেম টু সেম এখানে দেখতে পাচ্ছেন this phone sorry this device is not reported, এখানে দেখুন ক্লিন লেখা রয়েছে, তার মানে এখানে কোনো ভয় নাই। আর যদি এখানে রিপোর্ট করা থাকতো বা কোনো জিডি করা থাকতো তাহলে এখানে উল্লেখ থাকতো। ভিডিওটি শেয়ার করবেন।